ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল নামের একটা মানসিক পাগল, এই ছেলেটাকে যারা পিটাইয়া হত্যা করেছে এরাও দুনিয়ার সবথেকে বড় জালেম। মানুষ হত্যা করা এটা ছোটখাটো অপরাধ না, অনেক বড় অপরাধ। এই ছেলেটা তোফাজ্জল, এই ছেলেটাকে মারা হয়েছে, এই ছেলেটাকে মারার, পিটানোর, আঘাত করার সেই ভিডিও দেখে চোখের পানি ছেড়ে দিয়ে আমি কেঁদেছি। আরে তোফাজ্জলকে এইভাবে কেমনে পিটাইলো, কেমনে মারলো রে ভাই? মানুষ হইয়া আর একটা মানুষকে কেমনে এইভাবে মারতে পারে? যারা মেরেছে এরা মনে হয় স্বাভাবিক মানুষ নয়, এরা পশু। এরা বলে মেধাবী ছাত্র, এরা নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এক ছেলে ওই তোফাজ্জল যাকে হত্যা করা হয়েছে, যেই ছেলেটার মোবাইল হারিয়ে গেছে, ওরা বলা হলো কেন এই ছেলেটাকে এইভাবে পিটাইলেন? দেখা হলো আপনিও কিল ঘুষি মারতেছেন, ক্রিকেট খেলার স্ট্যাম্প দিয়ে সেইভাবে পিটাইতেছেন, কেন মারলেন? বলে আবেগে মেরেছি। যেই ছেলে একটা আবেগে আর একটা পাগল ছেলেকে মোবাইল চুরির সন্দেহ করিয়া মারছে, মোবাইল চুরি করছে কিনা প্রমাণ হয়নি, মোবাইল চুরি করেছে এই সন্দেহে এই ছেলেটাকে মারছে, চুরির সন্দেহ দিয়ে। চুরি যে করছে এটা প্রমাণিত হয় না। একটা লোক যদি সত্যি চুরি করে তারপরেও লোকটাকে হত্যা করা যাবে? জোরে বলেন যাবে? আল্লাহর আইন যদি চালু থাকতো তাহলে চোর চুরি করে সেটা যদি প্রমাণিত হয় তাহলে একটা হাত কেটে দাও, হাতে কি কেটে দাও, কবজি কেটে দাও, কথা কয় না কেন? আর এরা যেই ছেলেটাকে হত্যা করেছে, আমি পাগল হয়ে গেলাম। এই ছেলেটাকে মারার ভিডিও দেখে চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। এই ছেলেটাকে মারতে মারতে যখন বলেছিল পানি খাবো পানি খাবো, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নামের সে সমস্ত কুলাঙ্গারেরা ক্যান্টিনে নিয়ে যায়, এই ছেলেটাকে কিছু ডাল আর ভাত খাইতে দিয়েছে। বলতেছে জীবনের শেষ খাওয়া খা, জীবনের শেষ খাওয়া খেয়ে নে, কিছুক্ষণ পরে তোকে আমরা আরো পিটাবো। এই ছেলেটা ওই এক লোকমা খাবার মুখে তোলে আর এদিক ওদিক তাকায়, কেউ যদি ওরে বাঁচাইতে আসতো, এই ছেলেটা পাগল। সড়ক দুর্ঘটনায় কয়েক বছর আগে বাবাকে হারিয়েছে, ক্যান্সারে মা মারা গেছে, তেইশ সালে ক্যান্সারে পুলিশ অফিসার ভাইটাও মারা গেছে। পারিবারিক এই অশান্তির কারণে ছেলেটা পাগল হয়ে গেছে। সেই একটা উন্মাদ একটা ছেলে একটা দোকানে একটা দোকানদার সামান্য খাইতে দিয়েছে, মাথায় টুপি দিয়ে আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, আল্লাহ এই দোকানদার আমাকে খাইতে দিয়েছে, আল্লাহর ব্যবসায় আপনি বরকত দেন। এই ভিডিও গুলো থেকে আমার কলিজাটা ফেটে যাচ্ছে। বিশ্বাস করেন ভাই, ডিবি হারুনের ভাতের হোটেল থেকে মানুষ জীবিত ফেরত আসতো, যদিও রিমান্ডে নিয়ে নির্যাতন করতো, আবার ভাত খাওয়ায় সেলফি তুলে সোশ্যাল মিডিয়াতে ছাড়তো। এরা তো ডিবি হারুনকেও হার মানাইছে, কথা বলে ঠিক কিনা? কেমনে পারলা এই ছেলেটাকে এইভাবে নির্যাতন করে বিদায় করতে? মোবাইল চুরি করেছে, থানায় দাও, পুলিশ বিচার করবে। অপরাধ করেছে কিনা প্রমাণ হওয়ার আগে এইভাবে সবাই মিলে পিটায় বিদায় করলাম। ছয় জনকে গ্রেফতার করা হয়েছে, ওরা অপরাধ স্বীকার করেছে। আমরা যা এদেরকে ওইভাবে পিটাইয়া বিদায় করলে আর কোন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাংলাদেশে ঘটবে না।
আমরা এর আগে দেখেছি আবরার ফাহাদ নামের একটা তরুণ মেধাবী ছাত্রকে পিটাইয়া বিদায় করেছিল সে সময়ের সোনার ছেলেরা। আজকে যারা এই তোফাজ্জল নামের এই ছেলেটাকে হত্যা করেছো, আহারে ছেলেটা কিন্তু পাগল, তার কাজিন বলতেছে ছেলেটা পাগল, তার মামা বলতেছে ছেলেটা পাগল, তার ভাবি বলতেছে ছেলেটা পাগল। পাগল হইলে চুরি করে না, ছেলেটা খুব নরম সরম, চেহারার দিকে তাকাইলে মায়া লাগে, গলার ভিতরে তাবিজ ঝুলানো, দেখে তো বোঝা যায় পাগল। আরে শুধু বারবার মেরেছে, আঘাত করেছে, ছেলেটাকে পিটাইছে, আর ছেলেটা বলেছে আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও। কেমনে পারলা তোমরা? লাত্তি ঘুষি কিল, আবার দেখবেন পায়ের ভিতরে এমন ভাবে দুই পায়ে পিটাইছে, পিটাইয়া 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 রক্ত বের করে ফেলেছে। মানুষে মানুষকে এইভাবে মারতে পারে? এরা তো মনে হয় জাহান্নামের ফেরেশতাকে হার মানায় দিবে। এত অত্যাচার মানুষে মানুষকে করতে পারে, কেন মারলা? হ্যাঁ ঠিক, কিছু সন্তান তো রেখে গেছে, কথা কন না কেন? রাগ করেছেন আপনারা? এদের বিচার আমরা চাই তো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই এই তোফাজ্জল নামের মানসিক একটা পাগল, এই ছেলেটাকে যারা এইভাবে পিটাইয়া হত্যা করেছে, বর্বরভাবে বিদায় করেছে, সামান্য কয়েকটা ডাল ভাত খাওয়াইয়া সেলফি তুইলা ছবি চাইরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছ, এই হত্যাকাণ্ডের সাথে যারা যারা জড়িত সবগুলোর ফাঁসি কারা কারা চান দুই হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। আমরা এইভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চাই না, আর কোন ছেলেকে এইভাবে পিটায় বিদায় করে দেওয়া হোক আমরা চাই না। এগুলো ভিডিও দেখে বিশ্বাস করেন মুখে ভাষা থাকে না, দম বন্ধ হয়ে আসে, কলিজার ভিতরে বড় কষ্ট লাগে। মানুষ কেমনে পারে এমন মারতে? আজকে তার পরিবারের লোকজন কান্নাকাটি করে, তার গ্রামের মানুষ বলতেছে ছেলেটা খুবই ভালো। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা পড়াশোনা করো আর বলো আবেগের ঠেলা মেরেছি, আবেগের বশবর্তী হয়ে মেরেছি। তোমার আবেগের যদি এই অবস্থা হয়, যারা এইভাবে একটা পাগলকে পিটাইতে পারে, এরা সরকারি চাকরি করলে এই দেশের নিরীহ মানুষকে নিয়ে যায় এইভাবে পিটাবে। এরা সরকারি চাকরি পালে এরা ঘুষখোর হবে, দুর্নীতিবাজ হবে। এরকম ছাত্র চাকরি দেওয়ার কোনো দরকার নেই। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবগুলোকে ফাঁসি দেন। কথা বলে না কেন? অপরাধ স্বীকার করতে ফাঁসি দিয়ে মারে সবগুলো। এরা পাইছেটা কি? পাগল ছেলেকে পিটাইয়া হত্যা করো, তোমরা মানুষ? এরা মানব রূপী জানোয়ার। কথা বলে, এরা আলাদা, এরা ইসরায়েলি ইহুদির মতো ব্যবহার করেছে। কথা বলে ঠিক কিনা? মানুষ হয়ে মানুষকে এইভাবে পিটায়, কলিজাটা ফেটে যায়। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন আমার কথা? সম্মানিত ভাইয়েরা আমার, হাউজে কাউসারের পানি পান করার জন্য মানুষেরা দলে দলে যাবে। কিছু মানুষের ভাগ্যে হাউজে কাউসারের পানি জুটবে, আর অনেক মানুষের ভাগ্যে হাউজে কাউসারের পানি জুটবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে থাকবেন রাসূলের পাশে, তার পাশে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর। হাউজে কাউসারের পানির পেয়ালা ভরাইয়া আবু বকরের হাতে দিবেন, হযরত আবু বকর বিশ্বনবীর হাতে দিবেন, আর নবীজি তার আদরের উম্মতদেরকে খুঁজে খুঁজে হাউজে কাউসারের পানি পান করাবেন। বলেন সুবহানাল্লাহ। এক পেয়ালা হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন, বিচার দিবসের একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান। এক পেয়ালা পানি যে পান করবে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। রসুল হাউজে কাউসারের পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছেন, আপনি যাবেন, রসুলকে দু নয়ন ভরে দেখবেন, আবার রসুলের হাত থেকে পেয়ালা নিয়ে পানি পান করবেন। এই দৃশ্যের মুখোমুখি রসুলের হাতে হাউজে কাউসারের পেয়ালার পানি কারা কারা পান করতে চান, দুইটা হাত তুলে মালিক একবার দেখা। লিল্লাহে তাকবীর। হাত টান টান করে তোলেন। আল্লাহ, সবাই বলেন আল্লাহ। কঠিন কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে রসুলের হাতে হাউজে কাউসারের পানির পেয়ালা পান করা সৌভাগ্য দান করুন। আমাদের সবাইকে রসুলের হাতে এক পেয়ালা পানি পান করা তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। এবার হাত নামা। হাউজে কাউসারের এদিক খেয়াল করেন, পিয়ালা পর্যন্ত যাইতে গেলে আপনার একটু কষ্ট হবে, কথা বলেন না কেন? হাউজে কাউসারের পানি চাইলেন আর পাইলেন, অত সোজা, কথা বোঝেন নাই মনে হয়। আমি এলাকায় আসার পরে আমি মুসাফির মানুষ, একটা ছেলেকে কিছু চকলেট দিয়ে বললাম, বাবা আমাকে এক বদনা পানি এনে দাও। ওই ছেলেটা চকলেট পাইয়া বদনা নিয়ে মারছে দৌড়, মাঝপথে যাইয়া আছাড় খাই পড়ে গেছে, হাঁটুটা ছিলে গেছে, রক্ত বের হয়েছে, চামড়া উঠে গেছে। এরপরে চকলেট থাকার খুশির কারণে উঠে দাঁড়াইছে, পানি বদনা ভইরে নিয়ে আমার সামনে হাজির। আমি তখন বললাম, বাবা এই পানি আনতে গিয়ে কষ্ট হয়েছে, মাঝপথে পড়ে গেলা, আছাড় খাইলা, হাঁটুতে মনে হয় ব্যথা পাইছে, রক্ত মনে হয় বের হয়েছে, চামড়া উঠে গেছে মনে হয়। ওই হাউজে এদিকে খেয়াল করেন, ওই যে হাতে থাকা কিছু চকলেট থাকার কারণে, মিষ্টি থাকার কারণে ওই ছেলেটা ওই আনন্দে ওই খুশিতে বলতেছে, এরকম আমি কত পড়ে যাই আমার কিছুই হয় না। কথা বোঝেন নাই মনে হয়। তো হাউজে কাউসারের পানির পেয়ালা যদি আপনি পান করতে পারেন, কিয়ামতের কঠিন দিন আপনার কাছে কঠিন মনে হবে না, আল্লাহ সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। রসুলের হাতে হাউজে কাউসারের পানি আর আল্লাহর আরশের নিচে ছায়া ভাগ্যে যদি জুটে যায়, আপনি জান্নাতি, আপনার আর টেনশন নাই। বলেন আল্লাহু আকবার। এইবার হাউজে কাউসারের পানি পান করতে হলে কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আল্লাহ তাদেরকে হাত দিয়েছেন, দুই আঙ্গুল তুলে বলেন কাজ করতে হবে কয়টি? আর একটু জোরে বলেন কয়টি? আর দুইটি কাজ কি কি? আল্লাহ তাআলা সেটা দুই নাম্বার আয়াতে জানিয়ে দিয়েছেন। সবাই একটু জবান ছেড়ে আমার সাথে বলুন, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসাল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা। নামাজ হবে একমাত্র কার জন্য? ফাসাল্লিলি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সকল ইবাদত হবে একমাত্র কার জন্য? ফাসল্লি রাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। আপনি আমি যখন সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা দেখি ভয় করার মতো ভয় করো, নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবির উদ্দেশ্যে সালাত আদায় করা। নামাজ যেমন তেমন পড়লে হবে না, নামাজ নামাজের মতো আদায় করা লাগবে। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, অবশ্যই মুমিনরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। তাহলে সালাত হবে একমাত্র কার জন্য?